Good morning friend, সকাল সকালে বাগানে অনেকটা ফুল ফুটছে, সুন্দর। আর একটা সুন্দর করে সকাল হয়ে গেছে গিয়ে আরেকটা। আজকে আরেকদিন সকাল হয়ে গেল গিয়ে, এই তো সকাল থেকে শুরু হয়ে গেল এই করে কাম কাজ, বিছনা পত্র গুছানি। ঠান্ডা লাগে শেষ তো, মানে একটু পাতলা একটা ব্ল্যাঙ্কেটের উষা লাগে তো একটু বিছনা টিছনা যাইরা কাম কাজ শেষ করে লাইতাছি। এই ঘরটো ঝাড়ু দিয়ে আর ফটাফট গুছাইয়া। আর বন্ধুরা, আমার ব্লগগুলো ভালো লাগলে like, comment, share করুন, আমার পাশে থাকেন, আমার পাশে থাকেন। আর যারা যারা নতুন নতুন তাদের বলছি, তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন, তে সবসময় ভিডিওগুলো পাইবেন, নতুন নতুন ভিডিও পাইবেন। আর পাশে থাকেন, like, comment, share, subscribe করেন বন্ধুরা। আর আজকের ব্লগটাই তো ঘরটা মুছা শেষ হয়ে গেছে, এখন উঠানটা একটু ঝাড়ু দিলাইতেছি। উঠানটা ঝাড়ু টাড়ু দিয়া, অনেক জঙ্গল দেখো, সুপারি কটায় আমার সুপারি খাইয়া সব ফালাই দিতেছে। কি অবস্থা! একটু ঝাড়ু টাড়ু দিয়া আজকে একটু বাসন বেশি নাই, অল্প বাসন, চাটার বাসন আসলো, এটি একটু ধুইয়া লাই, ধুইয়া টুইয়া এই ধোয়া টোয়া শেষ করিয়া এই তো বাসন মাসলাইতেছি। শেষ করিয়া এই তো একটু বাইরে এলাম রাস্তাত। বাইরনির পরে এই তো কত সুন্দর একটু পরিবেশ দেখিয়া খুব ভালো লাগলো, তাই আমি আপনাদের সাথে কত সুন্দর সবুজ একটু শেয়ার করি। তো আইলাম, আইয়া স্নান টান করিয়া এই তো পূজা টুজা দিলাম, দিয়া আজকের ব্লগখান এখানে শেষ করলাম। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, পাশে থাকেন। শেষ করিয়া এই তো গেলাম একটু নিজের লাগি একটু সময় রেডি করলাম, গেলাম একটু পার্লারও গিয়া একটু থ্রেডিং উডিং করে আইলাম, কিছু করছি না। এই দে দিদিভাইরে কই না একটু, এই দে আপনারা একটু মানে ভিডিও করিলাই, তো এই ব্লগটা করলাম। বাই, টাটা, সবাই পাশে থাকেন। আর ওই দেখেন সবুজ চুড়ি সবাই পরে, শ্রাবণ মাসে মহাদেবের প্রিয়, তাই এইটা। আর একটু ট্রেনে স্টেশনে আইছি, এই যে আপনাদের সাথে শেয়ার করলাম। By, tata.